সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন belt penis. বেল্ট পেনিস আসলে কারা ব্যবহার করবেন, এটির উপকারিতা কি, ক্ষতিকারক দিক আছে কিনা, কিভাবে ব্যবহার করতে হয়, সকল বিষয় কিন্তু আমরা আজকে দেখিয়ে দিব। সাথে সাথে অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনবেন সেটাও কিন্তু আমরা দেখিয়ে দিব। কারণ অনেকে আছেন আপনারা বলেন যে ভাই আপনাদের কাছে এত দাম, কিন্তু অন্যরা আপনার দুই হাজার তিন হাজার টাকার মধ্যে কিভাবে দিচ্ছে, এরকম অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। সো অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে এই প্রোডাক্টটি কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে আপনার দামটা, ঠিক আছে? যেটা অরিজিনাল প্রোডাক্ট সেটা কিন্তু বেল্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, মজবুত, ছিঁড়বে না, ফাটবে না। এটা কিন্তু দীর্ঘদিন যাবত আপনি ব্যবহার করতে পারবেন, কারণ এটা কিন্তু রিইউজেবল একটি প্রোডাক্ট। এটা ব্যবহার করে সুন্দরভাবে ধুয়ে মুছে রেখে দিয়ে পুনরায় আবার ব্যবহার করা যায়। আর এই প্রোডাক্টটি কিন্তু কারা ব্যবহার করবেন, যে সকল পুরুষেরা আপনারা সহবাসে গেলে সময় পান না, টাইম ডিউরেশন খুবই কম, আপনাদের ইলেকট্রিক যে ডিসফাংশন সেটা রয়েছে, ভিতরকার কোনো রকম ভাবে আপনাদের যে টাইম ডিউরেশন সেটা বৃদ্ধি করতে পারছেন না, অনেক ধরনের মেডিসিন সেবন করেও কাজ হয় না, তাদের জন্য মূলত এই বেল্ট পেনিসটি। দেখতে পাচ্ছেন বেল্টটি কিন্তু খুবই মজবুত এবং খুবই বড় দেওয়া রয়েছে, যেটা কিন্তু ছিঁড়বে না, দীর্ঘদিন যাবত আপনি ব্যবহার করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের যে বেস্ট কোয়ালিটি সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে এটাতে কিন্তু কোনো রকম ক্ষতিকারক দিক নেই। আর দেখতে পাচ্ছেন বেল্ট যেটি, এটা কিন্তু আপনার ছোট বড় করা যায়। অনেকে আছেন মাঝে আপনার কোমরটি কিন্তু ছোট চিকন, অনেকে আছে কোমরটি অনেক মোটা, সো তারা কিন্তু বড় ছোট করতে পারবেন এটা টেনে টেনে। সেক্ষেত্রে এটা কিন্তু ছিঁড়বে না, কারণ অনেক উন্নত মানের বেল্ট কিন্তু ইউজ করা হয়েছে। আগে কিন্তু আহ অনেকে আছেন আপনার কোয়ালিটি অনেক খারাপ দেয়, যেটা সিলিকন না, আপনার পেপারের মতো দেখায়, শক্ত হার্ড। এই প্রোডাক্টটা কিন্তু অলমোস্ট কম দামে আপনারা পেয়ে যাবেন, কিন্তু অরিজিনাল উন্নত মানের যে সিলিকন দিয়ে এ প্লাস কোয়ালিটি সিলিকন যেটা, সেটার দাম কিন্তু অনেক বেশি এবং এই প্রোডাক্টটা কিন্তু দীর্ঘদিন যাবত আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহার করার নিয়ম আমি আমার ভিডিওতে দেখেছি আরেকটা, আপনি অবশ্যই দেখে নেবেন সেটি। সো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে বেল্ট ফিনিশ, এটা কিন্তু ইউজ করবেন যে সকল পুরুষেরা সহবাসের সময় পান না, টাইম ডিউরেশনটা খুবই কম, আপনাদের লিঙ্গটি ছোট চিকন নিস্তেজ, সহবাসে গেলে আপনার স্ত্রী একেবারেই যৌন তৃপ্তি পায় না, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আরেকটা প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে স্কিন কালার, যেটা কিন্তু খুবই পপুলার। এই প্রোডাক্টটি কিন্তু সব থেকে বেশি আমাদের সেল হয়ে থাকে স্কিন কালার হওয়ার ফলে, কারণ স্ত্রী বা সঙ্গীদের কিন্তু স্কিন কালারটা খুবই পছন্দ, লিঙ্গের কালার যেটি। সাথে সাথে আমাদের কাছে রয়েছে ব্ল্যাক কালার যে কন্ডমটি, সেটি, এটাও কিন্তু খুবই পপুলার একটি প্রোডাক্ট। সো এই তিনটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে বেল্ট পেনিসের মধ্যে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। অগ্রিম কিছু কিছু টাকা দিয়ে কিন্তু আমরা অর্ডারটি কনফার্ম করি, দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সো প্রোডাক্টটি কিন্তু আমরা খুবই সিকিউরিটি মেনটেন করে দিব, আপনারই আর আমি ছাড়া কেউ বুঝবে না। এটা কিন্তু কসমেটিক নামে আমরা পাঠিয়ে থাকি। সো এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, এবং যে কোনো প্রশ্ন যদি আপনারা থাকে মনে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের প্রতিনিধি কল ধরবে, ইনশাআল্লাহ যে কোনো ধরনের কথা তাদের সাথে বলতে পারেন। তবে একটা কথা বলতে পারি, বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি আমরা সারা দেশে।